আলিপুরদুয়ার জেলা হাসপাতালে বেশ কিছু নতুন পরিষেবা চালু সহ হাসপাতালের নিরাপত্তাজনিত বেশ কিছু গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণ করল আলিপুরদুয়ার জেলা হাসপাতাল রোগী কল্যাণ সমিতি। এদিনের বর্ধিত সভায় উপস্থিত ছিলেন আলিপুরদুয়ার রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান সুমন কাঞ্জিলাল সহ আলিপুরদুয়ার জেলা হাসপাতাল সুপার, জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিক, জেলা পরিষদের সভাধিপতি সহ অন্যান্যরা। বৈঠক শেষে রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান সুমন কাঞ্জিলাল জানান, আলিপুরদুয়ার জেলা হাসপাতালে নতুন কিছু পরিষেবা চালু হচ্ছে। হাসপাতালে আউটডোর মাসে একদিন শুধুমাত্র বয়স্ক ব্যক্তিদের চিকিৎসাজনিত পরিষেবা প্রদান করা হবে। এছাড়া এদিন জেলা হাসপাতালের নিরাপত্তাজনিত বেশ কিছু সিদ্ধান্ত নেওয়া হয়। হাসপাতালে মেল ওয়ার্ডে এখন থেকে রাতে কোনো মহিলা অ্যাটেন্ডেন্ট থাকতে পারবেন না। এছাড়া হাসপাতাল পরিসরে রোগী ও রোগীর পরিজন ছাড়া বহিরাগতরা যাতে প্রবেশ না করতে পারে তার জন্য বেশ কিছু উদ্যোগ নেওয়া হয়েছে। শুনবো A B N twenty four into seven এর পর্দায় পুরো বিষয় নিয়ে আর কি জানালেন সুমন বাবু।
আমরা আজকে রোগী কল্যাণ সমিতির পক্ষ থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বর্ধিত বৈঠক করলাম। এই বৈঠকে আমাদের যারা রোগী কল্যাণ সমিতির সদস্য তাদের বাইরেও আমরা বেশ কিছু প্রশাসনিক যারা পদে রয়েছেন সেই সমস্ত পদাধিকারীদেরকেও আমরা আমন্ত্রিত সদস্য হিসেবে আজকে আমন্ত্রণ জানিয়েছিলাম। আজকে আমাদের দুটো স্তরে মূলত আলোচনা হয়েছে। একটা ঠিক যেভাবে আমাদের সবসময় হয় আলিপুরদুয়ার জেলা হাসপাতালের পরিষেবা সংক্রান্ত, আর একটা এই মুহূর্তে আলিপুরদুয়ার জেলা হাসপাতালের নিরাপত্তা বিষয়ক সংক্রান্ত। পরিষেবা সংক্রান্ত বিষয়ে প্রথমে আপনাদের একটা আমরা ভালো সুখবর দিই, সেটা হচ্ছে এই প্রথম আমরা আলিপুরদুয়ার জেলা হাসপাতালে আমাদের যে বহির্বিভাগ পরিষেবা আউটডোর সার্ভিস আছে, সেখানে আমরা সিদ্ধান্ত নিলাম যে আমরা প্রথম অবস্থায় প্রাথমিকভাবে মাসে একদিন আমাদের গোটা আলিপুরদুয়ার জেলার বিভিন্ন প্রত্যন্ত এলাকায় ষাট বছরের ঊর্ধ্বে যারা প্রবীণ মানুষ আছেন তাদের জন্য একদিন ডেডিকেটেড আউটডোর সার্ভিস আমরা চালু করতে চলেছি। দিন আমরা ঠিক করে দেবো, মাসের কোন দিন সেটা ঘোষণা করে দেওয়া হবে জেলা হাসপাতালের তরফে। যত প্রবীণ মানুষ আছেন তারা লাইনে দাঁড়িয়ে এইভাবে পরিষেবা নিতে খুব অসুবিধের মধ্যে পড়েন। অনেকে যারা
আপনার প্রয়োজনীয় যে কোনো মাপের প্লাস্টিকের বোতল থেকে শুরু করে মাল্টিপারপাস জার স্বল্প মূল্যে পাইকারিতে পেতে যোগাযোগ করুন Coochbehar চকচকা ইন্ডাস্ট্রি হাবের অন্তর্গত দাদাভাই সমিল এবং মা মনসা ভ্যারাইটিসতে। প্রোপাইটার মনোরঞ্জন দে, যোগাযোগ নম্বর eight double one six three two nine zero four zero এবং seven four zero seven five two double nine eight six.
চাকরি থেকে রিটায়ার করেছেন বা যাদের অন্যান্য কৃষিজীবী মানুষ, শ্রমজীবী মানুষ, প্রবীণ নাগরিক, মহিলা পুরুষ, তাদের পক্ষে এই বিরাট লাইনে দাঁড়িয়ে হাসপাতালের পরিষেবা নেওয়া খুব অসুবিধে হয়ে যায়, বিশেষ করে গ্রামের মানুষদের পক্ষে। ফলে তাদের জন্য একটা দিন আমরা ধার্য করছি স্পেশালি, তাদের নির্দিষ্ট সময়ে সমস্ত পরিষেবা এক ছাতার তলায় একদিনেই তারা পাবেন। সেখানে অর্থোপেডিক থেকে শুরু করে তাদের মেডিসিন, তাদের যা যা শারীরিক সমস্যা প্রবীণ নাগরিকদের থাকে, সেখানে আমরা তাদেরকে দেখে তাদের যা প্রয়োজনীয় ওষুধ যেটা হাসপাতাল থেকে দেওয়া হয় সেই ব্যবস্থা করা হবে। এই মর্মে আজকে আমাদের সিদ্ধান্ত হয়েছে। আর পরিষেবামূলক বিষয়ে আমরা একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিয়েছি যে আমাদের আলিপুরদুয়ার হাসপাতালের পরিষেবা এবং বিভিন্ন সিস্টেম, তার মধ্যে নিরাপত্তাও থাকছে, সেটা খতিয়ে দেখবার জন্য রোগী কল্যাণ সমিতি একটা মনিটরিং টিম তৈরি করছে। যে মনিটরিং টিমে আমাদের সমাজের বিভিন্ন স্তরের মানুষকে সময়ে সময়ে আমন্ত্রণ জানানো হবে। সেটাও মাসে দুদিন, পনেরো দিন অন্তর জেলা হাসপাতালের বিভিন্ন ওয়ার্ড, হাসপাতাল চত্বর, এই বিভিন্ন বিষয় মনিটরিং টিম খতিয়ে দেখবে এবং তারা রোগী কল্যাণ সমিতির কাছে একটা রিপোর্ট দেবে। রোগী কল্যাণ সমিতির অধীনে একটা সাব মানে সাব কমিটি তৈরি করা হচ্ছে। সেই কমিটিটা মনিটরিং টিম হিসেবে পনেরো দিন অন্তর অন্তর জেলা হাসপাতালের বিভিন্ন পরিষেবা এবং বিভিন্ন বিষয় খতিয়ে দেখে তারা একটা রিপোর্ট দেবে। তার ভিত্তিতে আমরা আবার আলোচনা করে পরবর্তী যা সিদ্ধান্ত নেওয়ার প্রয়োজনীয় সেটা আমরা নেব। এই আমাদের পরিষেবা সংক্রান্ত গেল। আরও পরিষেবা সংক্রান্ত আমাদের অনেক কাজ হয়েছে। আমি আপনাদেরকে আরেকটা আনন্দের খবর বলি যে আলিপুরদুয়ার পৌরসভার চেয়ারম্যান উপস্থিত ছিলেন, সেখানে আমাদের বিস্তারিত আলোচনা হয়েছে। যেটা আমরা সবচেয়ে বেশি আগ্রহ প্রকাশ করছি, আলিপুরদুয়ার জেলা হাসপাতালের আমাদের একটা দীর্ঘ প্রায় দশ বারো বছর ধরে আবর্জনা স্তূপ জমে আছে, সেটা কত তাড়াতাড়ি পরিষ্কার করা যায়। আর প্রতিনিয়ত হাসপাতালের বর্জ্য জমা হচ্ছে, মেডিকেল ওয়েস্টটা বাদ দিলে বাকি যে বর্জ্য আছে সেই বর্জ্য প্রক্রিয়াকরণটা প্রতিদিনকার মতন আমরা সলিড ওয়েস্ট ম্যানেজমেন্টে নিয়ে যেতে পারি কিনা তার জন্য আমাদের চেয়ারম্যান বলেছেন তারা একটা প্রক্রিয়া করে সম্ভবত আগামী মাসে সেপ্টেম্বরের একটা দিন থেকে তারা আমাদের ডেলিকার যে বর্জ্য সেটাকে পরিষ্কার করবার কথা তিনি আজকে আমাদেরকে দিয়েছেন। এতে আমরা খুশি। কিন্তু আমাদের কাছে চ্যালেঞ্জ থাকছে এখনও ময়লা আবর্জনাটাকে কি করে আমরা বাইরে পাঠাবো, সেই নিয়ে নিরন্তর আমাদের চেষ্টা চলছে। আমরা বারবার করে বলছি এটা আমাদের কাছে অত্যন্ত বড় সমস্যা। একদিন এই সমস্যা তৈরি হয়নি, দশ বারো বছর এই সমস্যা তৈরি হয়েছে। আমরা আশা করছি যে কিছু একটা পদক্ষেপ করতে পারবো।
Bureau News A B N twenty four into seven, সঙ্গে থাকবেন।